যদি ওই লোকটার কিছু হয়ে যায়, তাহলে তোর ফাঁসির রায় বেরিয়ে যাবে, বুঝলি? লোকটা দাঁতে দাঁত চেপে ধমক দিল। জানিস ও কে? ওর একটা সইয়ে লাখ লাখ টাকা ঘোরে, একটা ফোন কলে হাজারো জীবন থমকে যায়। আর তুই, তুই তো শুধু রাস্তার কুড়া কাগজের ছেলে। কিন্তু সেই রাতের অন্ধকারে, যখন শহর এখনও ঘুমের আড়ালে লুকিয়েছিল আর সূর্যের প্রথম আলো কংক্রিটের ফাঁকে ফাঁকে লুকোচুরি খেলছিল, তখনই একটা হাড্ডিসার ছেলে কাঁধে ছেঁড়া বস্তা নিয়ে নিঃশব্দে গলিতে ঢুকল। নাম রাহুল, বয়স মাত্র 19। লোকে তাকে নামে ডাকে না, ডাকে ওই কুড়াতোলা ছেলেটা। কিন্তু যে রাতে শহরের সবচেয়ে বড় নামের একজন মানুষ মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়েছিলেন, সেই রাতেই এই কুড়াতোলা ছেলেটার হাতে একটা অসম্ভব সাহস জেগে উঠেছিল, যে সাহস সাধারণত বইয়ের পাতায় আর রাত জাগা পড়াশোনায় লুকিয়ে থাকে, যে সাহস দেখে পরে পুরো শহর চুপ করে গিয়েছিল। আর সেই সাহসের দাম? প্রথমে হাত করা, তারপর হয়তো স্বপ্নের মৃত্যু। তবু রাহুল থামেনি, কারণ তার কাছে একটা জিনিস ছিল যেটা টাকা দিয়ে কেনা যায় না। সেটা ছিল একটা জীবন্ত হৃদয়ের প্রতি দায়বদ্ধতা। রাহুল প্রত্যেক সকাল 4টেই উঠত। মায়ের পুরনো শাড়ি দিয়ে বানানো বস্তাটা কাঁধে তুলে বেরিয়ে পড়ত। হোটেলের পেছনে, হোস্টেলের ডাস্টবিন, হাসপাতালের বাইরে পড়ে থাকা মেডিকেল ওয়েস্টের ঢিপি, যেখান থেকে যা পেত, প্লাস্টিক, বোতল, কার্ডবোর্ড, দিন চড়তে চড়তে বস্তা ভরে যেত। দুপুরের মধ্যে কাবাড়ির কাছে বেচে দিত। সেই টাকাই তার ফি ছিল, সেই টাকাই তার বই, সেই টাকাই তার স্বপ্ন। লোকেদের এটা জেনেও কোনো ফারাক পড়ত না যে সেই কুড়াতোলা ছেলেটাই শহরের সরকারি মেডিকেল কলেজের এমবিবিএস ফার্স্ট ইয়ারের ছাত্র। কলেজে তার পরিচয় আলাদা ছিল। ফাটা চপ্পল, পুরনো জামা, ব্যাগের মধ্যে নতুন বইয়ের ওপর খবরের কাগজের জড়ানো কভার। কিছু ছেলে হাসত, ভাই, আজ কোন কুড়া পড়ছিস? কেউ বলতো, ডাক্তার হবে, আগে নাইতে শেখ। রাহুল কিছু বলতো না। সে জানত উত্তর দিতে গেলে সময় নষ্ট হয়। তার সময় দরকার ছিল পড়ার জন্য। রাতে যখন শহর ঘুমাত, তখন রাহুল জাগত। রাস্তার ধারে লাগানো হলুদ স্ট্রিট ল্যাম্পের নিচে বসে অ্যানাটমি পড়ত। হাড়ের নাম, নার্ভের পথ, হৃদয়ের ধুকপুক। তার সবচেয়ে বেশি ভালো লাগত হৃদয়। যদি হৃদয় ঠিক থাকে, তাহলে মানুষ সব কিছু সহ্য করতে পারে, সে নিজেকে বলতো। তার বাবা অনেক আগে চলে গিয়েছিল, মা অন্যের বাড়িতে বাসন মাজত। অনেক সময় ফি ভরার টাকা পুরো হতো না। তখন রাহুল দুদিন বেশি কুড়া তুলত, না খেয়ে থাকত, কিন্তু বই অসম্পূর্ণ রাখত না।
একদিন কলেজে প্রফেসর জিজ্ঞেস করলেন, বলো, যদি রোগীর কাছে টাকা না থাকে তাহলে ডাক্তারের কর্তব্য কি? ক্লাস চুপ ছিল। রাহুল হাত তুলল, স্যার, ডাক্তারের কর্তব্য চিকিৎসা করা, বাকি সব পরে। কিছু ছাত্র হাসল। প্রফেসর চুপ রইলেন। তার দৃষ্টি কয়েক মুহূর্তের জন্য রাহুলের ওপর থমকে গেল। সেই সন্ধ্যায় রাহুল হাসপাতালের বাইরে কুড়া তুলছিল। সামনে সেই বড় প্রাইভেট হাসপাতাল, যেখানে এক মিনিটের ফি দিয়ে কোনো গরিবের এক বছর চলে যায়। সে প্রতিদিন সেখান দিয়ে যেত, কিন্তু সেদিন ভাগ্য তাকে সেখানেই থামিয়ে দিল। ভেতর থেকে শোরগোল উঠল, দৌড়োদৌড়ি, সিকিউরিটির চিৎকার, তাড়াতাড়ি করো, আইসিইউ তৈরি করো।
রাহুল মাথা তুলে দেখল, স্ট্রেচার দৌড়াচ্ছে। একজন লোক দামি স্যুটে অজ্ঞান হয়ে পড়ে আছে, মুখে ভয়। রাহুলের চোখ সরু হয়ে গেল। সে বুকে হাত রাখল। হার্ট, বিড়বিড় করল। যে লক্ষণগুলো সে দেখল, সেগুলো সে বইয়ে পড়েছে। তার জানা ছিল না যে এটাই সেই মুহূর্ত যেটা তার জীবনকে কুড়ার ঢিপি থেকে তুলে ইতিহাসের পাতায় নিয়ে যাবে। আর এটা তো শুধু শুরু ছিল। রাহুল কয়েক সেকেন্ড সেখানে দাঁড়িয়ে রইল। হাতে বস্তা ছিল, পায়ে সেই ঘিসে যাওয়া চপ্পল। সামনে হাসপাতালের কাঁচের দরজা বন্ধ হয়ে গিয়েছিল। ভেতরে হইচই তীব্র, বাইরে হট্টগোল। সাধারণ লোকেদের পেছনে ঠেলে দেওয়া হচ্ছিল, হটো হটো, ভিআইপি কেস। রাহুলের বুক দ্রুত ধুকপুক করছিল, কিন্তু ভয়ে নয়। মাথায় একটাই জিনিস ঘুরছিল, এটা সাধারণ হার্ট অ্যাটাক নয়। যা সে দেখেছে তা ক্লাসে পড়া কেসের সঙ্গে মিলে যায়। ঘাম নীল হয়ে যাওয়া, মুখ ফ্যাকাশে, শ্বাসকষ্ট। যদি সময় মতো কিছু না করা হয় তাহলে। সে কথা অসম্পূর্ণ রেখে দিল। সে ভেতরে যেতে চাইছিল, না যাওয়া নয়, দৌড়ে পৌঁছাতে চাইছিল। কিন্তু যেই সে গেটের দিকে পা বাড়ালো, সিকিউরিটি গার্ড তাকে আটকে দিল। আবে, কোথা যাচ্ছিস? রাহুল শান্ত গলায় বলল, আমাকে ভেতরে যেতে হবে। গার্ড তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখল। বস্তা, নোংরা হাত, সাধারণ মুখ। তুই পাগল হয়ে গেছিস কি? হট এখান থেকে। রাহুল আবার চেষ্টা করল, ওই লোকটা খুব সিরিয়াস কন্ডিশনে আছে, হয়তো ম্যাসিভ হার্ট অ্যাট্যাক। গার্ড হেসে উঠল, ও ডাক্তার সাহেব, চল নিকল, নইলে এক্ষুনি লাঠি পড়বে। রাহুল পেছনে সরে গেল, কিন্তু চোখ এখনও কাচের দরজার ওপারে। ভেতরে দৌড়াদৌড়ি করা ডাক্তারদের দেখা যাচ্ছিল, বড় বড় নাম, দামি ডিগ্রি, তবু মুখে ঘাবড়ে যাওয়া স্পষ্ট। তার হাত নিজে নিজে কাঁপতে লাগল। যদি আমি ভুল হয়ে যাই, যদি আমি ভেতরে গিয়ে কিছু খারাপ হয়ে যায়। সে প্রথমবার নিজের ভয় অনুভব করল। সে রাস্তার ধারে বসে পড়ল, বস্তা নামিয়ে রাখল, কপালে হাত রাখল। তার মা মনে পড়ল, বেটা, তুই যাই হোস না কেন, ভুল কাজ করিস না। এটা ভুল ছিল না সঠিক? আইনের দিক থেকে ভুল, মানবতার দিক থেকে।
ভেতর থেকে একজন নার্স বাইরে দৌড়ে বেরোল। ডাক্তার সাহেব, বিপি পড়ছে। কেউ বলল, আইসিইউ রেডি রাখো, কিছু বুঝতে পারছি না। রাহুল উঠে দাঁড়াল। এখন ভয় পেছনে পড়ে গিয়েছিল। সে নিজেকে বলল, যদি আজ চুপ থাকি তাহলে সব পড়াশোনা বেকার। সে আবার গেটের দিকে এগোল। এবার গলায় দ্বিধা ছিল না। আমি মেডিকেল স্টুডেন্ট, সে উঁচু গলায় বলল। কিছু লোক থমকে গেল। আমি এমবিবিএস করছি, আর আমার মনে হয় ভেতরে যা হচ্ছে তা ঠিক দিকে যাচ্ছে না। একজন ডাক্তার ঘুরে তাকালেন। তুমি? রাহুল মাথা নাড়ল। হ্যাঁ, আমি। আর যদি আপনারা আমাকে 5 মিনিট সময় দেন, তাহলে হয়তো একটা প্রাণ বাঁচানো যেতে পারে। হলে নিস্তব্ধতা নেমে এলো। কেউ হাসল, কেউ রেগে গেল। এটা মজা করার সময় নয়, কেউ বলল। রাহুল জানত এখন পেছনে হটার কোনো রাস্তা নেই। হয় সে এখানেই থেমে যাবে, চিরকালের জন্য কুড়া তোলা ছেলে হয়ে, নয়তো সে সেটাই করবে যার জন্য সে কুড়ার ঢিপিতে বসে স্বপ্ন দেখত। আর ভেতরে সময় দ্রুত শেষ হয়ে যাচ্ছিল। হলে দাঁড়ানো লোকেরা রাহুলকে এমনভাবে দেখছিল যেন কেউ ভুল জায়গায় চলে এসেছে। কেউ ফিসফিস করে বলল, এই তো সেই কুড়াতোলা ছেলেটা না? আরেকজন হেসে বলল, আরে হ্যাঁ, এই তো, আজ ডাক্তার হওয়ার নাটক করছে। রাহুল কারো দিকে তাকাল না। তার দৃষ্টি শুধু সেই দরজার ওপর যার পেছনে একজন মানুষ মৃত্যুর সঙ্গে লড়ছিল। তখনই একজন সিনিয়র ডাক্তার, সাদা চুল, ভারী গলা, এগিয়ে এলেন। নাম কি তোমার? রাহুল, স্যার।
আর তুমি ভেতরে গিয়ে কি করবে? রাহুল থামল না। প্রথমে অ্যাঞ্জিওগ্রাফির রিপোর্ট দেখব। যদি আমার বোঝা ঠিক হয়, তাহলে ব্লকেজ এমন জায়গায় যেখানে ডাইরেক্ট ইন্টারভেনশন রিস্কি। ডাক্তারের ভুরু কুচকে গেল। এসব তোমাকে কি করে জানা? কিতাব থেকে স্যার, আর রাত থেকে। তার গলায় না অহংকার ছিল, না ভয়, শুধু বিশ্বাস। কয়েক মুহূর্ত ডাক্তার চুপ রইলেন। ভেতর থেকে আবার আওয়াজ এলো, স্যার, পালস খুব উইক। ডাক্তার গভীর শ্বাস নিলেন। ঠিক আছে, তিনি বললেন, 5 মিনিট। যদি তুমি একটাও ভুল স্টেপ নাও, তাহলে তোমাকে আমি নিজে বাইরে ছুঁড়ে ফেলব। রাহুল বিশ্বাস করতে পারল না। ধন্যবাদ স্যার। তার হাত কাঁপছিল যখন সে বস্তাটা এক কোণে রাখল। যে হাত কিছুক্ষণ আগেও কুড়া তুলছিল, সেই হাত এখন গ্লাভস পরছে। অপারেশন থিয়েটারের আলো চোখে বিঁধছিল। মাশিনের বিপ বিপ তার হৃদয়ের ধুকপুকের সঙ্গে মিলে যাচ্ছিল। রুগী স্ট্রেচারে পড়েছিল। বয়স 50-এর কাছাকাছি। দামি জামা, কিন্তু মুখ ফ্যাকাশে। মনিটরে লাইনগুলো এলোমেলো। রাহুল স্ক্রিন দেখল। তার সন্দেহ ঠিক ছিল। লেফট সাইডে মেজর ব্লকেজ। সে আস্তে বলল, একজন নার্স অবাক হয়ে তার দিকে তাকাল। ডাক্তার জিজ্ঞেস করলেন, এখন? রাহুল গিলে বলল, যদি এখন থামি তাহলে সব শেষ। তার গলায় এমন আস্থা ছিল যে কেউ এগোল না। সে শেষ হালকা চাপ দিল। এক মুহূর্ত সব থেমে গেল। তারপর বিপ বিপ বিপ, লয় ফিরে এলো। মনিটরের লাইন আর টলমল করছে না। হার্ট আবার কথা বলতে শুরু করেছে।
কারো মুখ থেকে বেরোল, এটা হয়ে গেছে। রাহুল আস্তে হাত পেছনে টেনে নিল। তার কাঁধ ঢিলে হয়ে গেল। এখন তার হাত কাঁপছিল, ভয় নয়, টেনশন কমে যাওয়ায়। সিনিয়র ডাক্তার কিছু বললেন না। কয়েক সেকেন্ড শুধু মেশিনের আওয়াজ। তারপর সেই কঠিন গলা নরম হয়ে গেল, তুমি আজ যা করেছ আমরা তা পারিনি। রাহুল মাথা নিচু করল, স্যার, রুগী জীবিত আছে, এটাই যথেষ্ট। বাইরে হাসপাতালের লবিতে কারো এখনও জানা ছিল না ভেতরে কি হয়েছে। আর রাহুলও জানত না যে এই জয় তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষার শুরু, কারণ দরজার বাইরে আইন অপেক্ষা করছিল। অপারেশন থিয়েটারের দরজা খুলতেই বাইরে দাঁড়ানো লোকদের শ্বাস থেমে গেল। কারো আশা, কারো ভয়, কারো শুধু তামাশা চাই। রাহুল সবার পেছনে বেরোল। কোনো হিরোর মতো চাল নয়, মাথা একটু নিচু, চোখে ক্লান্তি। সিনিয়র ডাক্তার এগিয়ে এলেন। রুগী এখন বিপদমুক্ত। এক মুহূর্ত নিস্তব্ধতা, তারপর শোরগোল। মিডিয়ার ক্যামেরা ঝলসে উঠল। স্যার, এটা কি চমৎকার! হাসপাতাল কি নতুন টেকনিক ব্যবহার করেছে? কিন্তু এর আগেই হাসপাতাল ম্যানেজমেন্ট তৎপর হয়ে গেল। এই কথা বাইরে যাবে না, একজন আসতে বলল। যদি জানাজানি হয় যে একজন স্টুডেন্ট, বাক্য অসম্পূর্ণ রয়ে গেল। রাহুলকে এক কোণে বসিয়ে দেওয়া হলো। তুমি ভালো করেছ, একজন নার্স ফিসফিস করে বলল। রাহুল হালকা হাসল। তার প্রশংসা চাইছিল না, তার শুধু স্বস্তি চাইছিল। তখনই বাইরে থেকে সাইরেনের আওয়াজ, পুলিশ। একজন ইন্সপেক্টর দ্রুত পায়ে ভেতরে ঢুকলেন। রাহুলকে? রাহুল দাঁড়িয়ে গেল। আমি। ইন্সপেক্টর সোজা বললেন, বিনা লাইসেন্সে মেডিকেল প্রসিডিওর করার অভিযোগে তোমাকে হেফাজতে নেওয়া হচ্ছে। ভিড় আবার চুপ হয়ে গেল। রাহুলের মা যে কোনোভাবে খবর পেয়ে এসেছিলেন, এগিয়ে এলেন। সাহেব, আমার ছেলে তো জান বাঁচিয়েছে। ইন্সপেক্টর চোখ নামালেন। মা, আমরা বুঝি, কিন্তু আইন? রাহুল মায়ের হাত ধরল। রোমা, সে বলল, যদি আজ না করতাম তাহলে নিজেকে কখনো মাফ করতে পারতাম না। হ্যান্ডকাফ তার কবজিতে বেঁধে গেল, সেই কবজি যা কিছুক্ষণ আগে একটা হৃদয়কে সামলেছিল। ক্যামেরাগুলো সব ক্যাপচার করছিল। পুলিশের জিপ চলতে লাগল। পেছনে হাসপাতাল দাঁড়িয়ে, চকচকে কিন্তু চুপ। রাহুল জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল। তার মুখে ভয় ছিল না, শুধু একটা প্রশ্ন, সঠিক কাজের এটাই কি দাম? আর শহরে ঠিক তখনই একজন কোটিপতি আইসিইউর বেডে চোখ খুলছিলেন। তিনি এখনও জানেন না তার ধুকপুক কে ফিরিয়ে দিয়েছে। গল্প এখনও বাকি ছিল। আইসিইউর হালকা নীল আলোয় কোটিপতি অরুণ সিংহানিয়া আস্তে আস্তে চোখ খুললেন। বুকে হালকা ব্যথা ছিল, কিন্তু ধুকপুক স্থির ছিল।
মেশিনের বিপ আর ভয়ের লাগছিল না। তিনি শুকনো ঠোঁটে জিজ্ঞেস করলেন, আমি জীবিত আছি? পাশে দাঁড়ানো প্রাইভেট ডাক্তার তাড়াতাড়ি ঝুঁকে বললেন, জি স্যার, আপনি একদম সেফ আছেন। হাসপাতালের টিম অরুণের কথা কেটে দিল। ঝুট মত বলো। অজ্ঞান হওয়ার আগে আমি তোমাদের মুখ দেখেছি, তোমরা ঘাবড়ে গিয়েছিলে। তার গলা দুর্বল ছিল, কিন্তু রুতবা জীবিত ছিল। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এগিয়ে এলো। স্যার, সত্যি কথা হলো, আপনাকে বাঁচানোর জন্য কোনো সিনিয়র সার্জেন ছিল না। অরুণের ভুরু কুচকে গেল। তাহলে কে? কিছুক্ষণ চুপ থাকার পর অ্যাসিস্ট্যান্ট বলল, একজন মেডিকেল স্টুডেন্ট, খুব গরিব, কুড়া তুলে পড়াশোনা করে। অরুণের মুখে অবাক ভাব স্পষ্ট। নাম? রাহুল।
মনিটরের বিপ জড়ালো হয়ে গেল। আর সে কোথায়? স্যার, পুলিশ তাকে নিয়ে গেছে, বিনা লাইসেন্সে সার্জারির কেস। অরুণ চোখ বন্ধ করলেন। কয়েক সেকেন্ড পর খুললেন, চোখে রাগ। যে ছেলেটা আমার জান বাঁচিয়েছে সে জেলে? তিনি ড্রিপ খোলার চেষ্টা করলেন। তাড়াতাড়ি ফোন করো। একই সময় শহরের হাজতে রাহুল মেঝেতে বসেছিল, পিঠ দেয়ালে লাগানো, চোখ বন্ধ। ঘুম আসছিল না, ভয়ও লাগছিল না, শুধু মায়ের চিন্তা আর এক অদ্ভুত শান্তি। অন্তত লোকটা জীবিত আছে, সে ভাবল। হঠাৎ দরজা খুলে গেল। হাবিলদার বলল, তুই রাহুল? হ্যাঁ, চল বাইরে। রাহুল বুঝতে পারল না, চুপচাপ উঠল। বাইরে এসে দেখল পুলিশ অফিসার দাঁড়িয়ে ফোনে কথা বলছেন। জি স্যার, এক্ষুনি ছেড়ে দিচ্ছি। জি। হ্যান্ডকাফ খুলে গেল। ইন্সপেক্টর বললেন, তোমার জামিন হয়ে গেছে। কার? রাহুল জিজ্ঞেস করল। ইন্সপেক্টর একটা নাম বললেন, অরুণ সিংহানিয়া। রাহুল কিছু বলল না, শুধু মাথা নিচু করল। কয়েক ঘন্টা পর হাসপাতালে রাহুলকে আইসিইউ রুমে নিয়ে যাওয়া হলো। অরুণ তাকে দেখছিলেন, সেই সাধারণ জামা, সেই শান্ত চোখ। তুমিই তো, অরুণ বললেন, যে আমার ধুকপুক ফিলিয়ে দিয়েছে? রাহুল শুধু বলল, আমি আমার কর্তব্য করেছি স্যার। অরুণ হাসলেন, আজ বুঝলাম। তিনি আসতে বললেন, কখনো কখনো সবচেয়ে দামি জিনিস কুড়ায় থাকে না, কুড়া থেকে উঠে আসে। আর সেই ঘরেই একটা নতুন গল্পের ভিত্তি পড়ছিল। ঘরে কিছুক্ষণ নীরবতা। মেশিনের আস্তে আওয়াজের মাঝে অরুণ সিংহানিয়া রাহুলকে দেখতে লাগলেন, যেন কোনো বইয়ের এমন একটা পাতা পড়ছেন যা তার চিন্তা বদলে দেবে। তুমি জানো, অরুণ বললেন, আমার একটা সাইন থেকে লোকে কোটি কোটি কামায়, আর একটা ফোন কল থেকে জীবনও নষ্ট হয়ে যায়। রাহুল চোখ নিচু রাখল। স্যার, আমার এসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই। অরুণ হালকা হাসলেন, এটাই তোমাকে আলাদা করে। তিনি অ্যাসিস্ট্যান্টের দিকে তাকালেন, ওকে বসতে বলো। রাহুল চেয়ারে বসল। তার জামা এখনও সেই একই, বাইরে মিডিয়ার হইচই, কিন্তু এখানে ভেতরে মাহল আলাদা। তুমি জানো, অরুণ বললেন, হাসপাতাল তোমাকে বাঁচাতে চায়নি, নিজেদের বাঁচাতে চুপ ছিল। যদি আমি না বলতাম, তাহলে তুমি আজও জেলে থাকতে।
রাহুল প্রথমবার সোজা তার চোখে তাকাল। স্যার, যদি আবার একই অবস্থা হয়, তাহলেও আমি একই কাজ করতাম। অরুণের হাসি একটু গম্ভীর হয়ে গেল। আর যদি তার দাম তোমার কেরিয়ার হয়ে যায়, তাহলেও? রাহুল ভাবল না। ডাক্তার হওয়ার মানে শুধু ডিগ্রি নয়। অরুণ গভীর শ্বাস নিলেন। আমি তোমাকে ইনাম দিতে চাই, টাকা, গাড়ি, বিদেশে পড়াশোনো, যা চাও। রাহুল চুপ রইল। কয়েক সেকেন্ড পর বলল, স্যার, যদি সত্যি দিতে চান তাহলে একটা কাজ করে দিন। বলো। আমার মাকে আর বাসন মাজতে না হয়, আর আমার ফি, বই, শুধু এটুকু। ঘরে থাকা লোকেরা একে অপরের দিকে তাকাল। এত বড় যান বাঁচানোর পর এত ছোট দাবি! অরুণ মাথা নাড়লেন। আজ তুমি আমাকে কিছু শিখিয়েছ রাহুল। তিনি বললেন, সব কিছুর দাম টাকা দিয়ে মাপা যায় না। তিনি ডাক্তারদের দিকে তাকালেন। আর তোমরা সবাই মনে রেখো, আজ যদি এই ছেলে না থাকত, তাহলে আমার জায়গায় কেউ অন্য থাকত।
ডাক্তারদের মাথা নিচু হয়ে গেল। কিন্তু গল্প এখানেও শেষ হয়নি। অরুণ পরের বাক্য আসতে বললেন, আর একটা কথা, আমি চাই রাহুলের কেস পুরোপুরি উইথড্র করা হোক আর তাকে সেই সম্মান দেওয়া হোক যা একজন ডাক্তার পায়। এই সিদ্ধান্ত সহজ ছিল না। আইন, মেডিকেল কাউন্সিল, হাসপাতাল, সব মাঝখানে। রাহুল বুঝে গিয়েছিল এই লড়াই এখনও বাকি, আর এই লড়াই অপারেশন থিয়েটারে নয়, সিস্টেমের সামনে লড়তে হবে।
পরের সকালে শহর অন্যরকম লাগছিল। খবরের কাগজের হেডলাইন বদলে গিয়েছিল, কুড়াতলা নয়, মেডিকেল স্টুডেন্ট। যে হাতকে সমাজ অবহেলা করেছিল, সেই হাতই হৃদয় বাঁচিয়েছে। রাহুল মায়ের সঙ্গে ছোট্ট ঘরে বসেছিল। সেই ঘর, সেই ভাঙা চেয়ার, কিন্তু আজ বাতাসে অন্য কিছু ছিল, ভয় নয়। রাহুল খবরের কাগজ ভাঁজ করল। মা, শোর বেশি হচ্ছে, সে আসতে বলল। মা তার হাতের তালু ধরলেন। বেটা, প্রথমবার লোকে সত্যি দেখছে। সেই দিনই মেডিকেল কাউন্সিলের ইমার্জেন্সি মিটিং ডাকা হলো। হাসপাতালের বড় অফিসার, সিনিয়র ডাক্তার, আইনের লোক সবাই মুখোমুখি। একদিকে নিয়ম, অন্যদিকে একটা জীবিত মানুষ। সিনিয়র ডাক্তার সেই একই কথা বললেন যা অপারেশন থিয়েটারে বলেছিলেন, যদি সেদিন রাহুল না থাকত, তাহলে আমরা একটা লাশ নিয়ে আলোচনা করতাম। অনেকক্ষণ তর্ক চলল। শেষে সিদ্ধান্ত এলো, রাহুলের বিরুদ্ধে কোনো কেস চলবে না, তার মেডিকেল রেকর্ড ক্লিন থাকবে, আর সবচেয়ে বড় কথা, তাকে স্পেশাল মেরিট স্কলারশিপ দেওয়া হবে। এটা কোনো ইনাম ছিল না, এটা স্বীকৃতি ছিল। কয়েক সপ্তাহ পর রাহুল আবার কলেজে গেল। এবার লোকে হাসল না, কেউ রাস্তা ছেড়ে দিল, কেউ হাত মেলাল। যে ছেলেরা আগে তিরস্কার করত, তারাই এখন জিজ্ঞেস করছে, ভাই, কিভাবে করলি? রাহুল সেই একই, শান্ত, কাজে ডুবে। ফারাক শুধু এতটুকু, এখন সে আর কুড়া তুলতে যায় না, কিন্তু সে কখনো ভোলেনি সে কোথা থেকে এসেছে। এক সন্ধ্যায় সে সেই বড় হাসপাতালের সামনে দাঁড়িয়েছিল, কিন্তু এবার কাঁধে বস্তা নেই, গলায় আইডি কার্ড। সে ভেতরে তাকালো আর মনে মনে বলল, আমি এসে গেছি।
গল্প এখানে শেষ হয় না, কিন্তু সেই দিন থেকে শহর একটা জিনিস শিখেছে: মানুষের পরিচয় তার জামা কাপড়ে নয়, তার কাজে হয়। যদি তোমাদের এই গল্পটা মন থেকে ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটাকে লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। কমেন্টে অবশ্যই বলো তুমি এই ভিডিওটা কোন শহর বা গ্রাম থেকে দেখছ। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাদের এরকম গল্প আনার শক্তি দেয়।